আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই কমেন্টস করতেছেন যে ভাইয়া টাকা কিভাবে ডিপোজিট করব, আবার টাকা ডিপোজিট করলে অনেক লেট করে টাকা আসে। তো লেট করে টাকা আসে, আপনারা কোন সাইট থেকে ডিপোজিট করবেন? এখানে কিন্তু তিনটা অপশন আছে, তো আমি দেখাচ্ছি। তো এখানে তিনটা অপশন হচ্ছে আপনার, এই যে একটি হচ্ছে প্লাস বাটন, এই যে দেখেন এখানে হচ্ছে প্লাস বাটন, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে চিপস বলে একটা লেখা আছে, ঠিক আছে? তো আমি একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, এই যে দেখেন একটা চিপস এখানে ঘর আছে, এটাতেও টাচ দিলে আপনি কিন্তু এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তারপর হচ্ছে এই যে দেখেন এখানে প্লাস বাটন, হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, আমি কালারটাকে রেড কালার করে দিলাম। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেড কালার করে দিলাম। এই প্লাস বাটনের চাপ দিলে আপনি কিন্তু এখানে ডিপোজিট করার অপশন পাবেন। তো এখানে আমি একটা টাচ দিলাম এই যে প্লাস বাটনে, এই প্লাস বাটনে টাচ দেওয়ার পর এই যে দেখেন বিকাশ এবং কি নগদ উপায়ও আছে, যাদের উপায় অ্যাকাউন্ট আছে তারাও এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো আমরা অ্যাভেলেবেল বিকাশ নগদ থেকে ডিপোজিট করে থাকি। তো যে কোনো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে বেছে নেবেন। তো আমি যদি নগদ থেকে ডিপোজিট করতে চাই, নগদটা সিলেক্ট করে ধরেন জাস্ট এক হাজার টাকাতে চাপ দিলাম। দেওয়ার পর তাদের অফিসিয়াল নাম্বারটা এই যে দেখেন এখানে তাদের অফিসিয়াল নাম্বার, এটাকে কপি করে নিতে হবে আপনার। এই যে কপিতে চাপ দিবেন, কপি হয়ে যাবে। তারপর আপনি চলে যাবেন আপনার নগদ অ্যাকাউন্টে গিয়ে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন যে আইডিটা এটা কিন্তু কপি করতে হবে। তো কপি করে কিন্তু আপনি এই ঘরে নিয়ে আসবেন। এই ঘরে নিয়ে আসার পর এই ঘরে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিতে হবে। এই ঘরে বসানোর পর আপনি সাবমিট বাটনে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে টাকা ডিপোজিট করবেন। আর এখানে একটি ভিআইপি অপশন আছে, এই ভিআইপি অপশন থেকে যদি আপনারা টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু টাকাটা আসতে লেট হবে। ভিআইপি অপশন হচ্ছে এই যে দেখেন এটা, এটা থেকে আপনারা ডিপোজিট সহজে করবেন না। আপনারা এই ভিআইপি অপশনটা বাদে প্লাস বাটনে চাপ দিয়ে কিন্তু বেসিক যেই ইয়াগুলো আছে এগুলা থেকে টাকা ডিপোজিট করবেন। ওকে, এখন আমি টাকা উত্তোলনের অপশনটা দেখাচ্ছি। তো টাকা যে উত্তোলন করবেন, এই যে দেখেন এখানে চিপস উইথড্র, তো চিপস উইথড্র এখানে একটা চাপ দিবেন আপনি। তো এখানে একটা আমি এই যে চিপস উইথড্রতে চাপ দিলাম, দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু বিকাশ এবং কি নগদের অপশন আছে, এই যে নগদ, তারপর হচ্ছে এখানে বিকাশ। তো চাইলে আপনি বিকাশও নিতে পারবেন, নগদও নিতে পারবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টটি এই ঘরে একটা চাপ দিবেন, দেওয়ার পর বিকাশ অ্যাকাউন্টটি কিংবা নগদ অ্যাকাউন্টটি এখানে বসাই দিবেন। বসানোর পর আপনি কিন্তু এই ঘরে আপনি যে কোনো অ্যামাউন্ট বসাই দেওয়ার পর এই উইড্রো বাটনে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু কিছুক্ষণের ভিতরে আপনার টাকাটা চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে টাকা উত্তোলন করবেন।
আর বন্ধুরা, টাকা ডিপোজিট কিভাবে করবেন, টাকা উত্তোলন কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটাও কিন্তু ফার্স্ট টাইম আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। যারা বুঝতে পারতেছেন না যে কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করবেন, অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনার এই ঘরে কিন্তু ফোন নাম্বারটা দিবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, এই ঘরে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর ওটিপিতে চাপ দিলে আপনার ফোনে একটি কোড আসবে, কোড নাম্বারটা কিন্তু আপনার এই ঘরে বসায় দিতে হবে। বসানোর পর রেজিস্টারে ক্লিক দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে তৈরি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আপনি যদি অফিসিয়ালি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান করতে পারবেন। এখানে সেটিংস আছে, তারপর এখানে দেখতে পারছেন একটা মাথার মতো মানে হেড আইকন আছে, এখানে একটা চাপ দিবেন আপনি। তো এখানে একটা চাপ দিলাম, দেওয়ার পর এই যে দেখেন টেলিগ্রাম, হুম তাদের সাথে আপনার যদি টেলিগ্রাম থাকে এই টেলিগ্রামে তাদের সাথে আপনি কথা বলতে পারেন। তারপর বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।